এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আমরা সমস্তটা দেখাবো। দেখুন, বাজ পড়তে পারে এবং বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ হতে পারে। আমরা সেই সংক্রান্ত খবরে ফিরবো। তো তার আগে দেখুন, আমরা কিন্তু দেখাতে চলেছি সিস্টেম আসছে, আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখাচ্ছিলাম এই সিস্টেম কিন্তু উড়িষ্যার দিকে চলে যাবে, উড়িষ্যায় প্রবল বৃষ্টিপাত হবে এবং বাংলাতেও প্রবল বৃষ্টিপাত, তার সাথে উত্তরবঙ্গেও বাংলাদেশ সহ বিস্তীর্ণ জায়গা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে। আমরা এই মুহূর্তের আপডেটে পুরো ডিটেলস ইনফরমেশন দেব। তো চলুন, আজকের আবহাওয়ার আপডেট থাকছে। আজকে আবহাওয়ার আপডেট আমরা কিছুক্ষণ পরে দিচ্ছি, ধীরে ধীরে আলোচনা করব। তো তার আগে এই সিস্টেম কবে থেকে বাংলায় প্রবেশ করতে চলেছে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই সিস্টেম থেকে কবে থেকে বৃষ্টিপাত আসবে আমরা একদম টোটাল দেখুন কুড়ি তারিখ থেকে দেখাচ্ছি। এই সিস্টেমটা কবে থেকে আস্তে আস্তে প্রবেশ করছে দেখুন, আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখও প্রবেশ করছে। একুশ তারিখ মায়ানমারের কাছে চলে আসবে এই সিস্টেম। বাইশ তারিখ দেখুন, বাইশ তারিখ কিন্তু আরো একদম রাত্রি, মধ্যরাত্রিতে অর্থাৎ দুটোর সময় দেখতে পাচ্ছি মায়ানমার এবং সিটুয়ের কাছে পৌঁছে যেতে পারে এবং এটা ধীরে ধীরে সিটুয়ের কাছে ভারী এবং কিন্তু টেকনাফ এবং সিটুই কিছুটা মায়ানমার উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাবে। তারপরে বঙ্গোপসাগরে কিন্তু প্রবেশ করে যাবে। তারপর দেখুন কি হচ্ছে, এটা আস্তে আস্তে দেখুন অভিমুখ বদল করে নিয়ে আস্তে আস্তে কিন্তু চলে আসছে কোথাকে। আমরা এই মুহূর্তের আপডেটে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন দেখুন এই জায়গাগুলো দেখাবো। মাদারীপুর, লোহাগড়, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, কুমিল্লা, এখানে ঢাকা, কিছুটা আগরতলা, এইখানটায় শান্তিপুর দেখতে পাচ্ছেন। এখানটা কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি নিয়ে কিন্তু এগিয়ে আসতে পারে। তারপরে এটা প্লে করব, প্লে করে দেওয়ার পর দেখুন কোন কোন জায়গা বাড়ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো সিলেট, শিলং, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা। তারপরে বন্ধুরা এই জায়গাটা দেখাবো, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদগঞ্জ, লোহাগড়, যশোর, শান্তিপুর, পাবনা, এখানে মেহেরপুর, এখানে কাটোয়া, এখানে বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম। তারপরে এটা কি হচ্ছে দেখুন, আস্তে আস্তে এটাকে নিয়ে যাচ্ছি এই সিস্টেম। তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকে কিন্তু রিকাপ করে যাচ্ছে এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট, এখানে ময়মনসিংহ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি বন্ধুরা, ওয়েট করবেন। তো এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, এখানে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, একদম কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত, তার সাথে কিন্তু ভুবনেশ্বর এবং উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা, পুরী এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অতি ভারী বর্ষণের কিন্তু পূর্বাভাস উঠে আসছে। ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছিল, এটা ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছিল। এখন কিন্তু সেই সিস্টেমে বদল এসে এবং পরিবর্তন ঘটিয়ে দিল। এই সিস্টেম কিন্তু উড়িষ্যা মুখের দিকে যাচ্ছে এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করে দিতে পারে। তো বন্ধুরা, এর থেকে আমরা ঝোড়ো হাওয়া কতটা পাবো, আমরা সরাসরি চলে যাব ঝোড়ো হাওয়া সংক্রান্ত ব্যাপারে। এখানে কি ঘূর্ণিঝড়ের কতটা কি সম্ভাবনা থাকছে বা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা তৈরি করতে পারে এই সিস্টেম। এই সিস্টেম আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এর গতি বেগ বাইশ তারিখ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু বয়ে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, আপাততভাবে ডিপ ডিপ্রেশন ডিপ্রেশন পর্যায়ে কিন্তু থাকবে এবং কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বাধিক কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা, এর থেকে বেশি কিছু নেই। এবারে উত্তরবঙ্গের দিকে কিন্তু ঝোড়ো হাওয়ার যদি ব্যাপার দেখানো যায়, উত্তরবঙ্গের দিকেও বেশ কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে। দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানটায় আপনার ঠাকুরগাঁও, কোচবিহার তিরিশ থেকে চল্লিশ সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার গাস্টিং স্পিডে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা, আজকে আমরা বৃষ্টিপাতের তথ্যটা দিচ্ছি। আজকে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে আমরা আজকে উনিশ তারিখ উনিশ তারিখের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো। এই মুহূর্তে সরাসরি আমরা চলে আসব দুটোর সময়। বন্ধুরা, আজকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। আজকে ত্রিপুরা, মিজোরাম, মহেশখালী, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা। তার সাথে বৃষ্টিপাত থাকছে বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়, যশোর, সাতক্ষীরা, খুলনা, গোসাবা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলা খেপুপাড়া, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, হলদিবাড়ি, গঙ্গাসাগর। তারপর তারপর আমরা সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাতের ইন্টেন্সিটি আসতে পারে পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড়। তবে সমস্ত জায়গায় বৃষ্টি হবে না। বল বলবেন যে আমরা বলছি বৃষ্টিপাত হওয়ার কথা, কিন্তু সমস্ত জায়গায় প্রযোজ্য নয়। কোথাও বিদ্যুৎ চমকাতে পারে, কোথাও বিদ্যুতের সাথে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, কোথাও কিন্তু মেঘ থাকতে পারে, অস্পষ্টতা লক্ষ্য করা যেতে পারে। সেরকম জোরালো বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরোপুরি একটা হালকা থেকে একদম মাঝারি বৃষ্টিপাত, তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বলা যাচ্ছে না, হালকা বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো মোটামুটিভাবে আমরা একদম কুড়ি তারিখ আগামী কালের আপডেটটা দিচ্ছি। রাত্রি নটা, রাত্রি নটার সময় দেখা যাচ্ছে একটু বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা এবং শিলচর, কিছুটা সিলেট বিভাগ, এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে আজ উনিশ তারিখ। তারপরে আবারও রাত্রেবেলা নিয়ে যাচ্ছি, রাত্রেবেলা দেখা যাচ্ছে একটা শিলচরের কাছে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে আস্তে আস্তে আমরা এটাকে নিয়ে যাব কুড়ি তারিখের দিকে। কুড়ি তারিখ কি কি পূর্বাভাস উঠে আসছে আমরা কুড়ি তারিখের ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন কুড়ি তারিখ আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এখানে সিটুই, চট্টগ্রাম, ত্রিপুরা, এপাশে পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, ধানবাদ, শালবনী, গোয়ালতোড়, খড়গপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, কিছুটা দুই চব্বিশ পরগনা, কলকাতা, এই জায়গাগুলোর উপরে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আগামীকাল অর্থাৎ কুড়ি তারিখ, কিছুটা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। তারপর আগামীকাল বন্ধুরা রাতের দিকে আমরা কিন্তু একটা বৃষ্টিপাত পাচ্ছি, ভালো মতন একটা বৃষ্টিপাত পাচ্ছি। এপাশে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, শান্তিপুর, খুলনা, পিরোজপুর, এখানে শ্যামনগর, গোসাবা, যশোর, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, এই সমস্ত জায়গা, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, এই জায়গাগুলোর কিন্তু আশেপাশে দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের কাছে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। বন্ধুরা এবারে আমরা দুপুরের টেম্পারেচারটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। দুপুরের টেম্পারেচারে কতটা কি বাড়া কমা হলো আমরা একটু দেখাবো। আমরা সরাসরি কি ব্যাপারটা ঘটলো আমরা একটু আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে একটার থেকে দুটোর থেকে দেখাচ্ছি বন্ধুরা। মোটামুটিভাবে কুমিল্লার কাছে চৌত্রিশ, ঢাকার কাছে চৌত্রিশ, বরিশালের কাছে বত্রিশ, খেপুপাড়ার কাছে উনত্রিশ, খুলনার কাছে বত্রিশ, কলকাতার কাছে বত্রিশ, খড়গপুরের কাছে তেত্রিশ, জামশেদপুরের কাছে তেত্রিশ, ধানবাদের কাছে তেত্রিশ, দুর্গাপুরের কাছে তেত্রিশ, মেহেরপুরের কাছে তেত্রিশ, রাজশাহীর কাছে তেত্রিশ। তো বন্ধুরা মোটামুটি বুঝতে পারছেন যে টেম্পারেচার চন্দননগরের দিকে তেত্রিশ, কলকাতার দিকে বত্রিশ, শান্তিপুরের দিকে তেত্রিশ, যশোর বত্রিশ, লোহাগড় বত্রিশ। তারপরে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে যদি যাই, ময়মনসিংহের দিকে পঁয়ত্রিশ, সিলেটের দিকে পঁয়ত্রিশ, শিলচরের কাছে ছত্রিশ, ভালো মতন টেম্পারেচার আছে বন্ধুরা। রংপুরের কাছে চৌত্রিশ, কালাইয়ের কাছে চৌত্রিশ, মালদার কাছে চৌত্রিশ, তারপরে এখানটায় আমরা দেখতে পাচ্ছি পাটনার কাছে চৌত্রিশ। তো বন্ধুরা এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা টেম্পারেচারের পরিস্থিতি দেখালাম, বাড়া কমা চলছে মোটের উপরে একটা। তারপরে আমরা দশ দিনের একটা গ্রাফ দেখাবো, দশ দিনের গ্রাফে কি পরিবর্তন রয়েছে। বন্ধুরা সরাসরি আমরা দশ দিনের গ্রাফে যদি দেখি, সেই ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসবে, অনেক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এপাশে বেশ কিছুটা উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখুন এখনও সিস্টেমে কিন্তু বদল আসার সম্ভাবনা আমরা কিন্তু পুরোটাই দেখাচ্ছি, পুরোটাই বলছি যে এখনও কিন্তু এই সমস্ত আপডেট এখনও পারফেক্টভাবে বলতে পারছি না এই সিস্টেম কোন দিকে যাবে, এর অভিমুখ কী হবে। এ অভিমুখ পরিবর্তন করছে বারে বারে, একবার দেখাচ্ছে ওয়েস্ট বেঙ্গল, একবার দেখাচ্ছে উড়িষ্যা, একবার দেখাচ্ছে বাংলাদেশ সহ একদম পশ্চিমবঙ্গের উপর দিক দিয়ে কিন্তু ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। কোনটা সঠিক আরও আস্তে আস্তে পরিষ্কার হবে অ্যানিমেশন, আমরা কিন্তু ঠিকভাবে বলবো। দু এখনও এক দুদিনের কিন্তু আবহাওয়ার পরিস্থিতি দেখা উচিত, সেই ক্ষেত্রে পারফেক্ট আবহাওয়ার আপডেট উঠে আসবে, আপনাদেরকে সঠিক আপডেট দিতে পারবো। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেট অবশ্যই দেখা করছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।